আচ্ছা, কেমন হবে যদি তোমাকে বলা হয় যে আজ থেকে তোমার স্কুল এবং প্রাইভেটে যাওয়া একদম বন্ধ, তাহলে কি তুমি খুশি হবে নাকি কষ্ট পাবে? দেখো, যদি তুমি ভালো স্টুডেন্ট হয়ে থাকো তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই কথা যদি কেউ তোমাকে বলে তাহলে তোমার খুব খারাপ লাগবে। কিন্তু যদি তোমার পড়াশোনা একদম ভালোই না লাগে এবং তুমি প্রাইভেট ও স্কুলে গিয়ে গিয়ে তুমি বিরক্ত হয়ে গেছো, তাহলে তোমার মাঝে মাঝে মনে হবে যে ইস, কে যে পড়াশোনাকে তৈরি করেছে না, সত্যি যদি একবার সামনে পাই তাকে সত্যি খুন করে দেব। পড়াশোনার মতন বেকার জিনিস এই দুনিয়ায় আছে নাকি? ধুর, কে পড়ে এইসব পড়া? এই আগের আদিম মানুষের যুগে অনেক ভালো ছিল, তারা কি সুন্দর বই পড়তো না, সারাদিন শুধু ঘুরে ঘুরে বেড়াতো, ওদের মতনই থাকতে চাই। ঘন্টার পড়াশোনা একদম ভালো লাগে না। এমন নেগেটিভ থিঙ্কিং তুমি ভাবতে থাকো তখন যখন তোমার পড়াশোনা একদম বোরিং বলে মনে হয়। কিন্তু তোমার পড়াশুনো যেন বোরিং না লাগে তার জন্যই কিন্তু তোমায় স্কুল এবং প্রাইভেটে দেওয়া। স্কুল প্রাইভেটে গিয়ে যেন তুমি নতুন নতুন বন্ধু বানাতে পারো, সবার সাথে মিশতে পারো, সবার সাথে ঘুরতে পারো, সবার সাথে গল্প গুজব করতে পারো। যদি তোমার পড়াশোনাতে কোনো ডাউট থাকে তাহলে তোমার কোনো বন্ধু বান্ধবীর সাথে তুমি সেই পড়াশোনার ডাউটটি ক্লিয়ার করতে পারো। স্কুল এবং প্রাইভেটে গিয়ে যদি তোমার জীবনে প্রথম ভালোবাসা হয় তাহলে তার সাথে কিছু মনের কথা শেয়ার করতে পারো, একসাথে সুন্দর সময় কাটাতে পারো এবং যদি তুমি কম্বাইন স্টাডি করতে চাও তাও কিন্তু করতে পারো। একদম সত্যি কথা বলতে কিন্তু প্রাইভেট এবং স্কুল জীবন থেকেই প্রত্যেকটি স্টুডেন্টেরই অর্থাৎ 99.9% স্টুডেন্টের জীবনেই প্রথম ভালোবাসার সূচনা হয়। আর এই 99.9% স্টুডেন্টদের মধ্যে মাত্র 5% স্টুডেন্টরাই তাদের জীবনের প্রথম ভালোবাসাটিকে শক্ত করে ধরে রেখে একে অপরের পাশে থেকে একে অপরকে সাহায্য করে একসাথে পড়াশুনো কমপ্লিট করে তারপর সফলতা অর্জন করে তারপর তারা বিবাহের বন্ধনে আবদ্ধ হয়। দেখো, যখন তুমি পড়াশুনো কমপ্লিট করে নিজেকে একজন সফল ব্যক্তিতে পরিণত করবে তখন তোমার নেওয়া যে কোনো সিদ্ধান্তই সবার কাছেই সঠিক বলে মনে হবে। কিন্তু এখন যদি তুমি প্রাইভেট ও স্কুল মিস করো এবং পড়াশোনাকে ফাঁকি দাও না, তাহলে অন গড প্রমিস বলছি, তোমার পড়াশোনা শেষ হয়ে গেলে তুমি তোমার স্কুল জীবনটাকে তুমি এতটাই মিস করবে, এতটাই মিস করবে যা তুমি এখন ভাবতেও পারছো না। তবে হ্যাঁ, যদি তোমার পড়াশোনা করতে ভালো লাগে, স্কুলে যেতে ভালো লাগে, টিউশনে যেতে ভালো লাগে, তাহলে অল the best, যাও। তবে তার পাশাপাশি নিজের পড়াশোনাটাকে একটু ঠিক রাখো, একটু গুরুত্ব দাও। একটি কথা ভাবো তো, মনে করো তোমার প্রাইভেটে সবাই পড়া দিচ্ছে কিন্তু তুমি পড়া দিতে পারছো না, কারণ তুমি বাড়ি থেকে পড়ে আসোনি। ও তখন তোমাকে তোমার প্রাইভেট মাস্টার তোমাকে এমন এমন ধরনের কথা বললো এবং তোমার মান সম্মান ডাউন করে দিল সবার সামনে, তখন তোমার কেমন লাগে একটু ভাবো তো। তখন হয়তো তুমি ভাবো যে ইস, যদি বাড়িতে এই পড়াগুলো পড়ে আসতাম তাহলে হয়তো আমার মান সম্মানটা ডাউন হতো না। দেখো, তোমার যদি বই পড়তে একদমই ইচ্ছেই না করে না, তবুও তোমাকে একটি দারুণ টিপস বলছি আমি। তুমি আর কিছু পড়তে পারো আর না পারো, কিন্তু তুমি প্রতিদিন টিউশনে গিয়ে না, প্রতিদিন প্রাইভেটে গিয়ে অন্তত তুমি প্রাইভেটের পড়াটুকু দাও। তুমি বাড়িতে আর যাই করো না কেন, তুমি শুধু প্রাইভেটের পড়াটুকু শিখে তুমি শুধু প্রাইভেটের পড়াটুকুই দাও, ব্যাস। তাহলে আর তোমার কোনো চিন্তা নেই, তুমি পাস।